আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে 30 থেকে 50-এর ভিতরে বেশ কিছু খুবই জনপ্রিয় ইউজ ল্যাপটপের মডেল সম্পর্কে কথা বলবো। যারা মূলত সিএসসি, সিভিল এবং মেকানিক্যাল ডিপার্টমেন্টের স্টুডেন্ট, যারা খুবই রিচ পরিমাণে আপনার ফ্রিল্যান্সার এবং ওয়েব ডেভেলপারের কাজ করে থাকেন, হতে পারে তাদের জন্য ভিডিওটি খুবই স্পেশাল। সো কীরকম কনফিগারেশন থাকবে, কি কি ব্র্যান্ডের ল্যাপটপ থাকবে, থাকবে কীরকম প্রাইস জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করি না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর তার আগে বলে নিব, আমাদের চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট টাইম আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর শেওড়াপাড়া বাসস্ট্যান্ড, গ্রিন ইউনিভার্সিটির অপোজিটে অনামিকা কনকর্ড শপিং কমপ্লেক্সের দোতলায় 236 নম্বর শপ। আরও সহজভাবে আসতে গেলে আসলে মেট্রো রেলের পিলার নাম্বার 322 বরাবর আসলে আপনারা আমাদের মার্কেট পেয়ে যাবেন। এবং সর্বপ্রথম আমি আপনাদেরকে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আসুসের একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে F441U মডেলের একটা ল্যাপটপ। এটা 14 ইঞ্চি ডিসপ্লে। এর কনফিগারেশনটা হচ্ছে Core i5 7 generation, 4 GB DDR4 এর র্যাম এবং 256 জিবি SSD, সাথে পাচ্ছেন 2 GB Nvidia graphics. আপনারা দেখতে পাচ্ছেন Nvidia গ্রাফিক্সটা। আর ডিসপ্লের কথা বলতে গেলে 14 ইঞ্চি আপনার ডিসপ্লে পাচ্ছেন এবং কিবোর্ডটা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটা কিবোর্ড এবং লুকিংটা দেখতে পাচ্ছেন আপনারা একদম ফ্রেশ কন্ডিশন আপনার উপরে আছে। উপরে আপনারা সাউন্ড সিস্টেম পাচ্ছেন। ল্যাপটপটার পিছন সাইডটা যদি দেখিয়ে দেই, এভাবে দেখতে পাচ্ছেন ল্যাপটপটা কীরকম কন্ডিশনে আছে। আর আমরা যদি ল্যাপটপের পিছন সাইড দেখিয়ে দেই, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন যে ল্যাপটপের কি অবস্থায় আছে পিছন সাইড। এবং এর সাথে কিন্তু আপনারা একটা ডিভিডি রাইটার পাচ্ছেন, চাইলে হার্ড ডিস্ক, র্যাম আপনারা SSD upgrade করে নিতে পারবেন। আর 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি লাইফ দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে পড়বে অনলি 32,000 টাকা। এর আগে আমাদের একটা ভার্সন ছিল, সেটা অলরেডি সেল হয়ে গেছে, এখন লাস্ট স্টক এটা আছে। যদি এই ল্যাপটপটা কারোর প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আসুসের আরেকটা মডেলের ল্যাপটপ। দেখতে পাচ্ছেন আপনার asus vivobook S15 মডেলের ল্যাপটপ। এই ল্যাপটপটা খুবই কিন্তু আলট্রা স্লিম একটা ল্যাপটপ। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু স্লিম একটা ল্যাপটপ আপনারা। আর ল্যাপটপটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, দেখা যাচ্ছে যে খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর ব্যাক সাইডটা যদি দেখি সেটাও একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ব্যাক সাইড অল্প একটু স্ক্র্যাচ আছে যেহেতু নিচের সাইড। আর এর কনফিগারেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে Core i5 8 generation, Core i5 এর 8 জেনারেশন, সাথে থাকছে 4 GB DDR4 RAM এবং 256 GB M.2 NVMe SSD। চাইলে র্যাম SSD আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। এবং 15.6 ইঞ্চি ন্যানো বেজেল আপনারা দেখতে পাচ্ছেন, একদম বেজেললেস 15.6 ইঞ্চি ফুল HD IPS display. আর ল্যাপটপটা কিন্তু আপনার অসাধারণ একটা স্লিম কন্ডিশন অবস্থায় আছে। আর এই ল্যাপটপটা আপনারা 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি লাইফ দিয়ে আমাদের কাছে প্রাইস পড়বে অনলি 42,000 টাকা। যদি এই ল্যাপটপটা কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমরা কিন্তু আমাদের সবগুলো ল্যাপটপ কুরিয়ারের মাধ্যমে সেল করে থাকি। কেউ যদি মনে করেন যে না আমাদের শপে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে চান, সেটাও পসিবল আছে। ভিডিও ডিসক্রিপশনে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যদি কেউ কুরিয়ারের মাধ্যমে কিনতে চান, আমাদের মাত্র 1000 টাকা অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা 24 ঘন্টার ভিতরে ল্যাপটপ কুরিয়ার ডেলিভারি করে থাকি। সো কারো যদি কুরিয়ারে ল্যাপটপ কেনার ইচ্ছা থাকে, স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে, ইমো নাম্বারে ভিডিও কলে ল্যাপটপগুলি দেখে শুনে আপনারা অ্যাডভান্স বা বুকিং দিতে পারবেন। এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, এটা আসলে মডেল বলার অপেক্ষা রাখে না, ThinkPad X1 Carbon। ল্যাপটপটা দেখতে পাচ্ছেন যে কত স্লিম একটা ল্যাপটপ। এটা হচ্ছে থিঙ্কপ্যাডের সবচেয়ে মোস্ট এক্সপেন্সিভ একটা ল্যাপটপ। এর কনফিগারেশনটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ThinkPad X1 Carbon model, কনফিগারেশনটা হচ্ছে Core i7 7 generation processor, 8 GB DDR4 RAM এবং সাথে থাকতেছে 512 GB M.2 NVMe SSD। ল্যাপটপটা দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ একটা ল্যাপটপ আমাদের কাছে আছে। আর এটা হচ্ছে 14 ইঞ্চি খুবই আলট্রা স্লিম ন্যানো বেজেলের ফুল HD IPS display, সাথে স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং ব্যাকলিট অ্যাভেলেবেল, জয়স্টিক অ্যাভেলেবেল পাচ্ছেন। আর এই ল্যাপটপটা কিন্তু যদি আমি ফ্রন্ট সাইডটা দেখিয়ে থাকি, এই যে দেখেন একবারে কতটুকু কন্ডিশনে আপনারা ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন। আর আমি যদি ব্যাক সাইডটাও দেখিয়ে থাকি, এই যে হচ্ছে ব্যাক সাইডের, তো একদম ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি লাইফ দিয়ে এই ল্যাপটপটার প্রাইস পড়বে আমাদের কাছে অনলি 47,000 টাকা। 47,000 টাকা হলে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। থিঙ্কপ্যাডের আমি আপনাকে আরেকটা মডেল দেখাবো, এটার মডেল হচ্ছে T480S। আপনারা দেখতে পাচ্ছেন মডেলটা, এবং এটার কনফিগারেশনটা হচ্ছে Core i5-এর 8 জেনারেশন প্রসেসর, এর সাথে থাকতেছে 8 GB RAM এবং 256 GB M.2 NVMe SSD, 4 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা দেখতে পাচ্ছেন এটাও একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আসলে আমাদের কাছে সব ল্যাপটপই পাবেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায়, ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে, 14 ইঞ্চি ফুল এইচডি ন্যানো বেজেলের আইপিএস ডিসপ্লে। এর সাথে কিন্তু আপনারা তিনটা ক্যামেরা পাচ্ছেন, যেটাকে বলে ফেস লক ক্যামেরা এবং নর্মালি ওয়েব ক্যামেরা। আর আমি ফ্রন্ট সাইডটা যদি দেখিয়ে থাকি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ফ্রন্ট সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা পেয়ে যাবেন এবং ব্যাক সাইডটাও একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর এই ল্যাপটপটা আমাদের কাছে পাবেন অনলি 43,000 টাকা। 43,000 টাকা হলে এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। আর আমাদের সব ল্যাপটপে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে সেল করে থাকি। যদি আপনাদের কেউ কুরিয়ারের মাধ্যমে আমাদের ল্যাপটপগুলো ঢাকার বাইরে থেকে নিতে চান, অবশ্যই WhatsApp নাম্বারে আমাদের ভিডিও কলে এই ল্যাপটপগুলো দেখে নিতে পারেন। ওকে ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটা দেখাবো এটা মোটামুটি খুবই জনপ্রিয় একটা laptop, four finger logo laptop, যেটা আমি আমার ভিডিওতে প্রথমেই বলেছি যে আজকে খুবই মোস্ট পপুলার, মানে মোস্ট পপুলার কিছু ল্যাপটপের রিভিউ আমি আপনাদের সামনে নিতে চলেছি। এটার মডেলটা হচ্ছে 830 G5, মানে 830 মানে 13.3 ইঞ্চি ডিসপ্লে, কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম পাচ্ছেন এবং 256 GB M.2 NVMe SSD, সাথে আপনারা ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং ব্যাকলিটে একটা অসাধারণ ফ্রেশনেস কিবোর্ড পাচ্ছেন, জয়স্টিক পাচ্ছেন এবং এর ট্র্যাক প্যাডটাও দেখেন অসাধারণ একটা ট্র্যাক প্যাড এবং সাউন্ড সিস্টেমটা বলতে গেলে ব্যাং অ্যান্ড অলুফসেনের উপরে সাউন্ড সিস্টেম পাচ্ছেন। আর এর স্ক্রিনটা হচ্ছে আপনার 13.3 ইঞ্চি ফুল এইচডি আইপিএস ডিসপ্লে, ক্যামেরা একটা শাটার থাকতেছে, শাটার সম ক্যামেরা। আর এই ল্যাপটপটা কিন্তু খুবই চমৎকার এবং পপুলার সিরিজের একটা ল্যাপটপ আর খুবই লাইট ওয়েট। ল্যাপটপটা কিন্তু পুরোটাই একটা অ্যালুমিনিয়াম বডি দিয়ে তৈরি। আর ল্যাপটপটার কন্ডিশন অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ আছে। এপাশে elitebook এর ব্র্যান্ডিং করা লোগো আছে, এপাশে আপনার এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, ল্যান পোর্ট আছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। এটার মিনিংস হচ্ছে আপনারা যদি বড় মনিটরের ডিসপ্লে রেখে আউটপুট দিয়ে আপনারা কাজ করতে চান, সেটাই ল্যাপটপটা আপনারা করতে পারবেন এবং চার্জিং ইউএসবি পোর্ট আছে, সাথে ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করতে পারবেন, এটারও একটা পোর্ট আছে, এখান থেকে হচ্ছে আপনার গরম বাতাসটা বের হবে। আর এই ল্যাপটপটা 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি লাইফ দিয়ে আমাদের কাছে পাবেন অনলি 43,000 টাকায়। 16 জিবি র্যাম, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 256 GB M.2 NVMe SSD। চাইলে র্যাম এসএসডি আপনারা আরও আপগ্রেড করে নিতে পারবেন, 32 জিবি র্যাম পর্যন্ত আপনারা লাগাতে পারবেন। সো এই ল্যাপটপটাও যদি আপনাদের কারো প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা আসলে সচরাচর পাওয়া যায় না, কিন্তু কাজ করার জন্য খুবই পপুলার এবং খুবই উপযুক্ত একটা ল্যাপটপ। যেহেতু এটা 15.6 ইঞ্চি ডিসপ্লে, এর মডেলটা হচ্ছে 850 G8, Core i7 8 generation processor থাকতেছে, সাথে থাকতেছে 8 জিবি DDR4 এর র্যাম এবং 256 GB M.2 NVMe SSD। এর পাশে দেখতে পাচ্ছেন আপনারা একটা ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে, স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল এবং কিবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন অ্যাজ এ একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিবোর্ডটা আছে এবং ট্র্যাক প্যাডটা বেশ বড়, খানিকটা ট্র্যাক প্যাড জুড়ে ট্র্যাক প্যাড। আর সাউন্ড সিস্টেম হচ্ছে ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম। আর এর ডিসপ্লেটা বলতে গেলে হচ্ছে 15.6 inch full HD IPS display। এটা কিন্তু 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স থাকাতে আপনার এর টোটাল গ্রাফিক্স হচ্ছে আপনার 6 জিবি, 4 জিবি হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 2 জিবি হচ্ছে রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। আর ল্যাপটপটা কিন্তু ফুল মেটাল বডি দিয়ে তৈরি, খুব অ্যালুমিনিয়াম বডি দিয়ে তৈরি। আর ল্যাপটপটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর এই ল্যাপটপটা যদি কেউ আমাদের কাছ থেকে পারচেস করতে চান, 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি লাইফ দিয়ে এই ল্যাপটপটার প্রাইস পড়বে অনলি 55,000 টাকা। 55,000 টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন যে ল্যাপটপটা আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে এইচপির 360 ডিগ্রি elitebook এর একটা ল্যাপটপ। এর মডেলটা হচ্ছে 1030G2, Core i7 7 generation, 16 GB RAM এবং 512 GB M.2 NVMe SSD, আর সাথে থাকছে 13.3 inch full HD touch screen IPS 360 degree rotate display। আর এই ল্যাপটপটা আপনারা কিন্তু 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, আপডেট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং ব্যাকলিট কিবোর্ড সহ ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন। ট্র্যাক প্যাডটা এটা বেশ খানিকটা জুড়ে বড় আকারের একটা ট্র্যাক প্যাড। আর এর হচ্ছে যে স্ক্রিনটা আপনারাও এখানে ক্যামেরা কিন্তু চারটা ক্যামেরা, যেহেতু ফেস লক আছে, আর দুইটা হচ্ছে ওয়েব ক্যামেরা। আর পুরাই 360 ডিগ্রি রোটেট, একদম আলট্রা স্লিম ল্যাপটপটা। আর ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন আপনারা পাচ্ছেন দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি লাইফ দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা কালেক্ট করতে পারবেন অনলি 56,000 টাকায়। 56,000 টাকা হলে এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। আর আমাদের হ্যাঁ, এভরি ল্যাপটপে পাচ্ছেন আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নিতে চান, তারা পাচ্ছেন আসলে 30 দিনের রিপ্লেসমেন্টের একটা গ্যারান্টি। এখন যে ল্যাপটপটা আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ওয়ার্ক স্টেশনের একটা ল্যাপটপ। ওয়ার্ক স্টেশন মিনিংস হচ্ছে একটানা ল্যাপটপ যদি আপনি 6 মাসও শাটডাউন না দেন, তাহলেও ল্যাপটপের কোনো প্রবলেম করবে না, এই ধরনের একটা ল্যাপটপ। এর কনফিগারেশনটা হচ্ছে Core i5-এর 7 জেনারেশন প্রসেসর। এটা হচ্ছে 8 জিবি DDR4-এর 2400 বাসের র্যাম, 4 জিবি হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 256 GB M.2 NVMe SSD। Fingerprint দেখতে পাচ্ছেন, আপডেট ফিঙ্গারপ্রিন্ট আছে এবং কিবোর্ডটা অসাধারণ একটা ব্যাকলিট কিবোর্ড, জয়স্টিক থাকতেছে। ট্র্যাক প্যাডটা হচ্ছে অসাধারণ একটা ট্র্যাক প্যাড, খুবই ভালো কোয়ালিটির, অল ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম। আর এটা হচ্ছে আপনার ক্যামেরা শাটার পর্যন্ত আছে এবং ন্যানো বেজেলের 14 ইঞ্চি ফুল HD IPS display. এর ব্যাক সাইডটা যদি আমি একটু দেখিয়ে দিই, একদম ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন আপনারা, একদম দেখতে পাচ্ছেন, আমরা ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। আর এর যদি একদম নিচের সাইডটা দেখতে পাচ্ছেন, সেটাও ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 আপনারা আপডেট করতে পারবেন। এটা কিন্তু লাইসেন্স কপি অরিজিনাল উইন্ডোজ 10। আর এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমরা অনলি 42,000 টাকায়। 42,000 টাকা হলে এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। এখন যে ল্যাপটপটা আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে 2 ইন 1 অনেকে বলে, এটা ট্যাব প্লাস ল্যাপটপ। আর এর মডেলটা হচ্ছে elitex2। এর তিন চারটা কনফিগারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মানে তিন চারটা মডেলের। এটা হচ্ছে যখন আপনি শুধু ট্যাব আকারে ইউজ করবেন, বাসে বসে, সোফায় বসে, বিছানায় বসে আপনারা অ্যাজ এ ট্যাব হিসাবে ইউজ করবেন। কজ হচ্ছে যে এটা খুবই লাইট ওয়েট একটা ল্যাপটপ, হয়তো 700 থেকে 800 গ্রাম আটার ওয়েট। যদি আপনি হাতে রেখে ইউজ করেন, আপনার হাত ব্যথা হবে না। আর যদি কেউ ল্যাপটপ আকারে ইউজ করতে চান, তখন এখান থেকে একটা কিবোর্ড স্ট্যান্ড আছে, ম্যাগনেটিক স্ট্যান্ড যেটা বলে, যে এই ল্যাপটপটা আপনারা ম্যাগনেটিক স্ট্যান্ড দিয়ে অ্যাজ এ ল্যাপটপ আকারে ইউজ করতে পারবেন। আর কিবোর্ডটা তখন ম্যাগনেটিক দিয়ে কিবোর্ড লাগিয়ে আপনার একদম ল্যাপটপ। আর এর কনফিগারেশনটা হচ্ছে Core i5-এর 7 জেনারেশন, সাথে পাচ্ছেন 8 জিবি র্যাম, 4 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 256 GB M.2 NVMe SSD। এর কিন্তু ব্যাকলিট কিবোর্ডটাও আপনারা পাচ্ছেন এবং খুবই চমৎকার কন্ডিশনের একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন। আর এর ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা হচ্ছে পিছনে পাচ্ছেন আপনারা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফোর ফিঙ্গার লোগো পাচ্ছেন। সাথে পাচ্ছেন হচ্ছে সিম দিয়ে আপনারা ইন্টারনেট চালাতে পারবেন, that means এটা cellular module already built in আছে, টাইপ সি দ্বারা চার্জ করতে পারবেন, ইউএসবি পোর্ট আছে। আর এপাশে কিন্তু চাইলে আপনারা আরও একটা মেমোরি কার্ড লাগাতে পারবেন। আর টোটালি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে। আর এর স্ক্রিনটা কিন্তু খুবই কালারফুল একটা স্ক্রিন এবং হাই রেজুলেশনের 12.5 ইঞ্চি আপনার 2K রেজুলেশনের ডিসপ্লে পাচ্ছেন এটা। আর 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি লাইফ দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে পাচ্ছেন অনলি 45,000 টাকায়। 45,000 টাকায় হলে এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। এর আরেকটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে আছে, কোর i7 7 জেনারেশনের একটা ল্যাপটপ আছে, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি দিয়ে পাচ্ছেন অনলি 55,000 টাকা। এর আরও একটা কনফিগারেশনে আমাদের কাছে আছে, সেটা হচ্ছে elitebook এর আপনার elitex2 G1 টাইপের, এটা হচ্ছে Core M7 processor, 8 GB RAM এবং 256 GB SSD, full HD IPS touch screen display দিয়ে ল্যাপটপটা পাচ্ছেন অনলি 35,000 টাকায়। তো এই ধরনের elitex2 যদি কারো দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের elitex2-র কালেকশন দেখতে পাচ্ছেন যে ইউজ পরিমাণ elitex2 আমাদের কাছে কালেকশন আছে, ভ্যারাইটিস মডেল আছে। কেউ যদি চান যে শপে এসে যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন, সেটাও অপশন আছে। আর কেউ যদি চান যে কুরিয়ারের মাধ্যমে আপনারা পারচেস করবেন, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকলোই। ওকে ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটা আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে envy15 সিরিজের একটা ল্যাপটপ, envy15। আর এর কনফিগারেশনটা হচ্ছে Core i5-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম এবং 256 GB M.2 NVMe SSD, 4 GB হচ্ছে ইন্টেল শেয়ার গ্রাফিক্স। চাইলে র্যাম এসএসডি আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। আর এর ব্যাকলিট কিবোর্ড আপনারা পাচ্ছেন এবং ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন। আর ট্র্যাক প্যাডটা দেখছেন, খুবই সুন্দর একটা চমৎকার কোয়ালিটির একটা ট্র্যাক প্যাড আছে, পুরোটা silver colour, 15.6 inch full HD IPS 360 degree rotate এবং ফুললি টাচ স্ক্রিন ডিসপ্লে পাচ্ছেন। আর এই ল্যাপটপটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিব। এই ল্যাপটপটা 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি লাইফ দিয়ে অনলি 55,000 টাকা হলে আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, আমি এতক্ষণ আপনাদেরকে কিছু ল্যাপটপ সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো আমাদের স্টকে যেগুলি ছিল, বর্তমান বাজারে যেগুলি মোটামুটি পপুলার সেই যে ল্যাপটপ আছে সবগুলো নিয়ে আপনি কথা বলার চেষ্টা করছি। তো আসলে সব ল্যাপটপের ডেফিনেশন বা উদাহরণ একই ভিডিওতে দেওয়া সম্ভব না। আমাদের কাছে দেখতে পাচ্ছেন আপনারা ম্যাকবুক, স্পেকট্রা, আরও অনেকের ওপেন বক্স সহ বেশ কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। পরে সারফেস দেখতে পাচ্ছেন, আরও ভ্যারাইটিস রকমের ল্যাপটপ আছে। তো আপনাদের যদি ভিডিওটা সম্পর্কে কোনো মতামত থাকে, কারো যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, তা আমাদের ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। সো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো কালেকশন বা নতুন কোনো কনফিগারেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।